ছেলেরা কেন জানি সুন্নতটাই পালন করতে লাফায়। চার বিয়ে করা সুন্নত, সেটাই তার জীবনে সবচেয়ে জরুরি, কিন্তু আরও যে সুন্নত আছে সেগুলো তার খেয়াল নাই। বয়স্ক মহিলাকে বিয়ে করা সুন্নত, ডিভোর্সি নারীকে বিয়ে করা সুন্নত, বিধবা নারীকে বিয়ে করা সুন্নত, এসবে তারা নাই। তারা কিন্তু অবিবাহিত মেয়ে বিয়ে করার জন্য সুন্নত পালন করতে চায়। স্ত্রীকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, তাকে সুন্দর রাখা, এটা তার সুন্নত, সে পালন করবে না। স্ত্রীকে ভালোবাসা সুন্নত, স্ত্রীর পাশে বসে কোরআন তেলাওয়াত করা সুন্নত, স্ত্রীকে ঘুরতে নিয়ে যাওয়া সুন্নত, স্ত্রীর সুখ দুঃখ ভাগ করে নেওয়া এটা যে সুন্নত, এটা করবে না। কিন্তু তারা চার বিয়ে করা সুন্নত সেটা করতে রাজি। সন্তান নিয়ে, স্ত্রী নিয়ে, ফ্যামিলি নিয়ে ঘুরতে যাওয়া সুন্নত, এগুলা পালন করবে না। কিন্তু সে সুন্নত নিয়ে দৌড়াইতেছে। বুঝো না আমার সমাজটা কোথায় গেছে। তারা চার বিয়ে করা সুন্নত সেইটা তারা পালন করতে এক পায়ে খাড়া। হায় রে বেড়া মানুষ লো তোরা, আর কি যে দেখাইবি জীবনে। কত মানুষ বুড়া বুড়া বেড়ারা জোয়ান জোয়ান ছেড়িগো বিয়া করে। কে ডিভোর্সি নারী বিয়া করন যায় না, বিধবা মহিলা বিয়া করন যায় না? সুন্নত কইয়া লাফায়, বোর কাছে আবার পারমিশন চায় তৃতীয়বার বিয়া করার লাগিয়া। তোর বউয়ের সুন্নতি তুই পালন করস না, তুই আবার আরেক বেটির এনে খাওয়াইবি কেমনে? আরেক বেটির অ্যাকশন করবি কেমনে? প্রথম স্ত্রীর যদি অ্যাকশন করস না, সেই সুন্নত পালন করস না, কিন্তু চার বিয়া করার সুন্নত এরা লইয়া লাফাস। পুরনো প্রেম যদি কখনো ফিরে আসে তাহলে বুঝে নিবেন সে আগে যত বাঁশ দিছে তাতে তার মন ভরে নাই, সে এখন পুরো বাঁশঝাড় সুদ্ধা দিতে আসছে আপনাকে। কিছু কিছু মানুষ মনে করে তার ওয়াইফ তার যোগ্য না। কিছু কিছু মানুষ মনে করে তার ওয়াইফ তার যোগ্য না। সে যখন তার যোগ্য মতো একজন খুঁজে নেয়, দেখা যায় কিছুদিন পরে সেই তার পছন্দ করা নারীটাই তাকে বলতেছে, আরে তুই তো আমার যোগ্য না। বুঝতে হবে, ঠকাইলেই ঠকতে হবে। নিজের যোগ্যতার চেয়ে বেশি চাইতে গেলে কি হয় জানেন তো? গোবরের থুবে হাত পড়ে। গোবরে পদ্ম ফুল ফুটে ঠিক আছে, সবার জন্য না। ইতিহাস সাক্ষী, ছেলেরা মেয়ে দেখলেই সিঙ্গেল হয়ে যায়। কিছু কিছু মানুষ মনে করে তার ওয়াইফ তার যোগ্য না। কিছু কিছু মানুষ মনে করে তার ওয়াইফ তার যোগ্য না। সে যখন তার যোগ্য মতো একজন খুঁজে নেয়, দেখা যায় কিছুদিন পরে সেই তার পছন্দ করা নারীটাই তাকে বলতেছে, আরে তুই তো আমার যোগ্য না। বুঝতে হবে, ঠকাইলেই ঠকতে হবে। নিজের যোগ্যতার চেয়ে বেশি চাইতে গেলে কি হয় জানেন তো? গোবরের থুবে হাত পড়ে। গোবরে পদ্ম ফুল ফুটে ঠিক আছে, সবার জন্য না।
দুনিয়াতে এত মানুষ থাকতেও আমার শুধু সাপের সাথেই পরিচয় হয়। সমাজ কি বলবে সেটা নিয়ে চিন্তা করো না, তোমার কষ্টটা কেউ ভাগ করে নেবে না। সমাজ ব্যর্থ মানুষকে নিয়ে ঠাট্টা করে আর সফল মানুষকে হিংসা করে। সূর্যি মামা রাগ করেছে, গরম দিচ্ছে তাই। বৃষ্টি আপুর বিয়ে হয়েছে তাই তো তিনি নাই। বাতাসবাবুর জ্বর হয়েছে, ওষুধ আনতে গেছে। মেঘের নাকি দাওয়াত আছে, শ্বশুর বাড়ি গেছে। সূর্যি মামা রাগ করে আছে, তার তো বউ নাই। কেমনে বুঝাই সূর্যি মামা, তোমার বিয়ের বয়স হয় নাই। এই গরম আর সহ্য হয় না, সূর্যি মামা শান্ত হয়ে যাও না। যৌতুকের জন্য যদি বউ পিটানো হয়, তাহলে দেনমোহরের জন্য জামাই পিটানো উচিত। কি বলেন আপুরা?